সম্মানিত দর্শক, কৃষিকাজের আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে মূলত দাঁড়িয়ে আছি আমি লাউ খেতে, লাউয়ের মাচার পাশে। তো যে লাউগুলো দেখতে পাচ্ছেন, মূলত এগুলোর একবার ফল উঠে গেছে এবং দ্বিতীয় ফলের পালা। এখন যেহেতু কার্তিক মাস, বর্ষা শেষ, তো এই মুহূর্তে এই লাউ গাছের ফুল ফল যাতে বেশি হয় সেই পরিচর্যা সম্পর্কেই আজকের আলোচনা, এবং গাছের কীভাবে গ্রোথ বৃদ্ধি হবে এবং কীভাবে আপনার লাউ ক্ষেত ফুল ফলে ভরে উঠবে। তো আজকের বিষয় সেটাই, লাউ গাছের ফুল ফল বৃদ্ধির জন্য আমরা কি করতে পারি বা কোন ওষুধ প্রয়োগ করলে লাউয়ের ফুল ফল বৃদ্ধি হবে, সেটাই আজকে আলোচনা। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার কৃষি কথা। গাছের ফুল ফল এবং গ্রোথ আনার জন্য আমরা যে ওষুধটি সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব, এখানে দেখতে পাচ্ছেন এই ওষুধটি অলউইন টপ প্লাস। কী লেখা রয়েছে? Innovative invention of plant science division. এটি কী জিনিস? এটি হচ্ছে bio stimulant for foliar application. তো মূলত এটি কী কাজ করে? ফসলের ফুল ফল বৃদ্ধিতে এই অলউইন টপ প্লাস বিশেষ ভূমিকা পালন করে। এবং এতে রয়েছে, যদি আপনাদের দেখাই, amino acid, nitrogen, phosphorus, potassium এবং আরও অন্যান্য, যা গাছের ফুল ফল বৃদ্ধিতে সাহায্য করে। এবং এখানে রয়েছে কোন কোন ফসলে আমরা এটি ব্যবহার করতে পারব: টমেটো, বেগুন, লঙ্কা, পেঁয়াজ, পটেটো ইত্যাদি আরও বিভিন্ন ধরনের সবজির আপনার গাছের গ্রোথ এবং ফলের গ্রোথ আনতে এটি অবশ্যই ব্যবহার করতে পারেন। এবং প্রথম স্প্রে করার পর 7 দিন পর আরেকবার দ্বিতীয় স্প্রে করবেন, তাহলে এর রেজাল্ট আরও অনেক ভালো আসবে। তো মূলত এই অলউইন টপ প্লাস ব্যবহারের কিছু ব্যবহার পদ্ধতি রয়েছে। আমরা এই ওষুধটি ডিরেক্টলি কখনো ব্যবহার করতে পারবো না, এটি পাউডার ফর্মুলেশনে রয়েছে। তারপরেও এই ওষুধটিকে আমরা যেদিন স্প্রে করব তার আগের দিন ভিজিয়ে রাখবো। এখানে আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন আজকে স্প্রে করব, গতকালকে ভিজিয়ে রাখা হয়েছে এবং ওষুধটি গলে গেছে এখন, কারণ একটু শক্ত প্রকৃতির পাউডার ফর্মে হলেও এটি একটু শক্ত এবং দানাদার রয়েছে ওর মধ্যে মিক্স, যার জন্য ভিজিয়ে রাখে এবং ভালো করে গুলে নিয়ে এখন পরদিন সকালবেলা আমি এটিকে স্প্রে করব। আর যদি আপনি সঙ্গে সঙ্গে এই ওষুধটি স্প্রে করতে চান তাহলে কিন্তু সম্ভব নয়। একটি সমস্যা আরও রয়েছে, মনে করুন এই ওষুধটি আপনি ভিজিয়ে রেখেছেন, কালকে স্প্রে করবেন, সেদিন আকাশ খারাপ রয়েছে বৃষ্টিজনিত কারণে বা আপনার অসুবিধা রয়েছে, আপনি স্প্রে করতে পারলেন না। এক সপ্তাহ পরও আপনি এই অল ইন টপ ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম সমস্যা নেই, 100% রেজাল্ট আসবে। তো চাষি ভাইরা, আমি যেহেতু মূলত এটি এখন লাউ গাছে স্প্রে করব, লাউয়ের ফুল ফল বৃদ্ধির জন্য এবং গাছের গ্রোথ আনার জন্য। তো অবশ্যই আপনারা অন্যান্য সবজিতে ব্যবহার করতে পারেন, আলু, বেগুন, ঝিঙে এই জাতীয়, পেঁয়াজ এই জাতীয় বিভিন্ন ফসলে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট আসবে। তবে গাছে যদি ধসা বা পচা জাতীয় সমস্যা থাকে তবে কিন্তু অবশ্যই এই ওষুধটি স্প্রে করবেন না, কারণ এটি একটি মাইক্রোনিউট্রিয়েন্ট, গাছের গ্রোথ বৃদ্ধি করবে এবং যদি আপনার ধসার সমস্যা থাকে তাহলে কিন্তু সেদিকে এফেক্টিভ হয়ে যাবে, অর্থাৎ ধসা পচা বেড়ে যাবে। তো এখন আলোচনা করব এটি কতটুকু ট্যাঙ্ক প্রতি স্প্রে করব। এটি এক ট্যাঙ্ক প্রতি অর্থাৎ 12 লিটার জলে আপনারা 20 গ্রাম করে নিয়ে স্প্রে করবেন। আর আরেকটি কথা বিধিনিষেধ অবশ্যই বলে রাখা ভালো, প্রত্যেক ওষুধেরই কিন্তু ভালো এবং খারাপ রেজাল্ট রয়েছে। তো সকালে অথবা বিকেলের হালকা রোদে স্প্রে করবেন, চড়া রোদে কখনোই আপনি যে কোনো প্রকার কীটনাশক বা রাসায়নিক ওষুধ স্প্রে করবেন না। তো সম্মানিত দর্শকবৃন্দুরা, আপনারা অল ইন টপ বিভিন্ন ফসলে ব্যবহার করুন, বিশেষ করে লাউ, কুমড়ো, শসা এই জাতীয় ফসলে গ্রোথ নিয়ে আসতে এবং ফুল ফল বাড়াতে অবশ্যই এটি অনেক ভালো গুণাগুণ সম্পন্ন একটি ওষুধ এবং খুব সুন্দর এটি কাজ করে। প্রথম স্প্রে করার 7 দিন পর আরেকবার ব্যবহার করবেন, তাহলে এই ওষুধটি আরও সুন্দর কাজ করবে। এবং ওষুধটি অবশ্যই স্প্রে করার একদিন আগে গুলে রাখবেন এবং সেদিন আপনি যদি স্প্রে না করতে পারেন, 7 দিন পরে স্প্রে করলে এই ওষুধটি সমান গুণগান থাকবে, সমান গুণ মান সম্পন্ন থাকবে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কৃষিকাজে আগ্রহী ভাইদের কাছে ভিডিওটি শেয়ার করে তাদেরকে এই সম্পর্কিত তথ্য প্রদান করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আর স্প্রেগুলো মূলত আমরা ঠিক এভাবেই সম্পূর্ণ গাছে ভিজিয়ে দেব, যাতে পাতাগুলো পুরোপুরিভাবে সুন্দরভাবে ভিজে যায়।